হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Anoy, welcome to my blog. তো অনেক ভাই ব্রাদার আমার থেকে পাল্লা করার ভিডিও দেখতে চেয়েছেন, বা আমি যে পাল্লা করছি এগুলোর একটা লং ভিডিও চেয়েছিলেন। তো আজকে আপনাদের সেই কাঙ্ক্ষিত আশাটা পূরণ হতে যাচ্ছে। আজকে আসলাম সকাল সকাল ছাদে, কবুতর আজকে পাল্লা দিব। তো প্রতিদিন আমি মূলত একাই পাল্লা দেই, সবসময় আমার কবুতর নিয়ে আমি সবসময় একাই ছুটি। তো আজকে ছোট ভাইরে নিয়ে আসছি। আজকে আমার বাসা থেকে প্রায় মেবি আমার অলরেডি দ্বিতীয় রোড, তৃতীয় রোড কমপ্লিট হয়ে গেছে। তৃতীয় রোডে আজকে 18 কিলোর মতো হবে, 18-19 কিলো আমার বাসা থেকে। বন্দর, ওই যে আসলাম ভাইয়ের বিরিয়ানি বিক্রি করে যে ওই জায়গায়। তো সবাই দোয়া করবেন যাতে আমার কবুতরগুলো ঘর লাগে। তো এখন আমি ঝাপড়িটা খুলে দেন আমার কবুতরগুলা খাঁচায় ভরে আপনাদের দেখাচ্ছি। এটা আলহামদুলিল্লাহ, এই যে কবুতর পাল্লার খাঁচায় ভরে ফেললাম। এই যে বাসায় যেগুলো থাকে এগুলোকে বাইরে ছেড়ে দিয়ে গেলাম, কারণ এগুলোর মধ্যেও আছে কিছু পাল্লা দেওয়া কবুতর। এই যে মাঝখানের তিনটা কবুতর, ওই বাঁশের মধ্যে একবারে কিনারে তিনটা কবুতর। এই কবুতরগুলো পাল্লার ছিল, বাট এগুলোকে দুই রোড ঘুরানোর পর আটকিয়ে দেওয়া হয়েছে, কারণ এগুলো আর পাল্লা দিব না। সবাই দোয়া করবেন আজকের কবুতরগুলো যাতে সব ঘর লাগে। তো এই যে আমরা এসে পড়েছি বন্দর ঘাট, এই যে নারায়ণগঞ্জ বন্দর ঘাট।
মোবাইলটা লয়ে
এই যে কবুতর দেব তারা দেখা একটু ক্যামেরা। এই যে ছোট ভাই সিয়াম। এখনো আজকে একটু ওয়েদারটা একটু ঘোলা, ওরকম ভাবে কুয়াশা উঠেনি, কাটে নাই এখনো।
এটা ওই আরেকটা মজুই পাওয়া যায় ভাই, পানিটা কালা।
তো আলহামদুলিল্লাহ আজকে স্পট হলো, আপনাদের বললাম বন্দর আসবো। তো এটা হলো বন্দর রেল গাইড, রেল লাইন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা বন্দর মডেল মসজিদ বলা হয়। যেটা বড় যে বিছানা সাদা, এটা এই মাঠটা হলো বন্দর রেল লাইনের মাঠ, পিছনে রেল লাইন। এখন কবুতরগুলাকে উঠাই দিব।